সরকারি স্কুলের শিক্ষিকা তিনি শিক্ষকতা করার পাশাপাশি সংসার সামলান মুন্না পাল বাসুলি। এর পাশাপাশি শিক্ষিকার আরও একটি পরিচয় রয়েছে, তিনি একজন বডি বিল্ডার। বডি বিল্ডারের শিক্ষিকা বিগত তিন থেকে চার বছর ধরে করছেন শরীরচর্চা। এছাড়াও স্কুটি নিয়ে সাম্প্রতিক শিক্ষিকা পৌঁছে গিয়েছিলেন উমলিংলা উনিশ হাজার চব্বিশ ফুট উচ্চতায়। তিনটি ভিন্নরূপ এক মহিলার বাঁকুড়া মিশন গার্লস হাই স্কুলের ফিজিক্যাল এডুকেশনের শিক্ষিকা মুন্না পাল বাসুলি এখন বাঁকুড়ার আইকন। কলেজ জীবন থেকে শুরু হয় এই বডি বিল্ডিং এর অভিযান। বাণীপুর থেকে তিনি বিপিইডি এবং এমপিইডি করেন এবং শুরু হয় শরীরকে মন্দির হিসেবে চর্চার অভিযান। মুন্না পাল বাসুলি জানান, আমি মনে করি সব মেয়েরই শরীর চর্চা করা উচিত, না করলে বয়সকালে সমস্যা আসলেও আসতে পারে। সবসময় কাজের পর নিজের জন্য একটু সময় বের করা খুব গুরুত্বপূর্ণ। শিক্ষিকা মুন্না পাল বাসুলি জানান যে সংসার সামলে এবং শিক্ষকতা করার পর সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ তিনি জিমে যান। শিক্ষিকার চরিত্র থেকে বেরিয়ে বডি বিল্ডারের চরিত্রটি অন্যরকম। জন্ম থেকে একটি মেয়েকে বিভিন্ন ভূমিকা পালন করতে হয়, প্রথমে মেয়ে, পরে স্ত্রী এবং অবশেষে মায়ের ভূমিকা। এত কিছু করার পরও নিজের জন্য সময় বের করা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। সেই কঠিন কাজটাই করে দেখাচ্ছেন শিক্ষিকা মুন্না পাল বাসুলি। বাঁকুড়ার মতো জায়গা থেকে মহিলা হয়েও বডি বিল্ডিং করে একটি অনুপ্রেরণার কারণ তিনি। এর পাশাপাশি শখের মোটরসাইকেল রাইডারের শিক্ষিকা। স্কুটি নিয়ে পৌঁছে গিয়েছিলেন অন্যতম উচ্চতম মোটরেবল পাস উমলিংলা, করেছেন রেকর্ডও। যদিও প্রথম দিকে একটা স্বপ্ন ছিল বডি বিল্ডিং নিয়ে কিছু করার, কিন্তু সেই স্বপ্ন নিজের শিক্ষিকার দায়িত্ব এবং সংসারের দায়িত্বে চাপা পড়ে গেছে। তবুও হাল ছাড়েননি শিক্ষিকা মুন্না পাল বাসুলি। বাঁকুড়ার শিক্ষিকা বডি বিল্ডার হিসেবে একটি আইকনিক চরিত্র হয়ে এসেছেন তিনি।
বডি বিল্ডিং কতদিন ধরে করছেন?
আমি মোটামুটি সাড়ে তিন বছর হলো বডি বিল্ডিং করছি।
সাড়ে তিন বছর হলো।
হ্যাঁ,
এটা শুরু হয়েছিল কেন?
শুরু হয়েছিল বলতে আমি একজন ফিজিক্যাল এডুকেশনের টিচার, তো প্রথম থেকেই বডি ফিটনেসটা মেনটেন করার একটা ইয়ে আছে, ন্যাক আছে।
হুম হুম হুম
তো আমি জিম শুরু করি আমার কলেজ লাইফ থেকেই।
হুম
আমি বিপিএড এমপিএড যখন করি বাণীপুর থেকে, ওখান থেকেই আমি বডি বিল্ডিংটা জাস্ট শুরু করেছিলাম, বাট মাঝে স্টপ হয়ে গিয়েছিলো।
হুম হুম
তারপর থেকে আবার বাঁকুড়ায় এসে বডি বিল্ডিং শুরু হয়।
কন্টিনিউ করছেন।
হ্যাঁ,
আচ্ছা, মানে আহ, আপনি ফিজিক্যাল এডুকেশনের টিচার, শিক্ষকতার পাশাপাশি আহ, সংসার সামলানো, তারপরে বডি বিল্ডিং, এ কিভাবে সম্ভব হচ্ছে এটা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি মেয়েদের বলে না দশ হাত, দশ হাতে দশটা দিক সামলাতে হয়।
হুম হুম
তো আমাদের মেয়েদের লাইফটাই এইরকম যে বিভিন্ন একটা একটা স্টেজ আছে, এই স্টেজগুলোতে আমাদেরকে এক একটা ভূমিকা পালন করতে হয়। ছোটোতে মেয়ের ভূমিকা, পরবর্তী ক্ষেত্রে বিয়ের পর একজন স্ত্রীর ভূমিকা, তারপর মায়ের ভূমিকা, এভাবে চলতেই থাকে। তো এই সমস্ত কিছু মেনটেন করে নিজের জন্য সময় বার করাটা একটা দারুণ ব্যাপার। তো নিজের ফিটনেসের কথা বা নিজের কথা আমরা এই পুরো ব্যাপারটা সংসার মেনটেন করতে করতে নিজের কথাটা ভুলেই যাই। তো আমার মনে হয় প্রত্যেক মহিলারই দরকার বা প্রত্যেক মেয়েদেরই দরকার নিজের ফিটনেস সম্পর্কে সচেতন থাকা এবং নিজেকে ফিট রাখা। না হলে এতগুলো ক্যারেক্টার একসাথে মেনটেন করা কিন্তু খুবই মানে দুঃসাধ্য ব্যাপার। ওই জন্য খুবই দরকার, সেটাই আমার মনে হয়েছে। এবং নিজেকে ফিট রাখাটা মনে হয় খুবই সবারই এটা দরকার। সেই জন্য
আপনি কখন জিম যান মেনলি
আমি মেনলি সন্ধেবেলায় জিম যাই, মোটামুটি সাড়ে ছটা সাতটা এরকম টাইম,
এবং কতক্ষণ করেন ওখানে, কতক্ষণ সময় দিতে পারেন?
দেড় ঘন্টা একদম।
দেড় ঘন্টা দেন। বডি বিল্ডিং নিয়ে কি ভবিষ্যতে কিছু করার ইচ্ছে রয়েছে আপনার?
হ্যাঁ, সেরকম নেই, বাট ইচ্ছে ছিল এক সময় যে কিছু করি বা যেগুলো কম্পিটিশন হয় ন্যাশনাল লেভেল বা ইয়ে, সেইভাবে একটা ইচ্ছে ছিল। যাই হোক, এজ বাড়ার সাথে সাথে এখন সেই ইচ্ছেটা নেই, বাট নিজেকে ফিট রাখা বা বডি বিল্ডিং ভালোবাসা থেকেই শুরু এবং ওখানেই জাস্ট শেষ।
শেষ। আপনি কোন স্কুলে শিক্ষকতা করেন এবং কত বছর ধরে করছেন?
আমি মিশন গার্লস হাই স্কুলেই আছি। আমি দু হাজার চোদ্দোতে এখানে জয়েন করি এবং এখনও কন্টিনিউ।
আপনার নাম পরিচয়?
আমি মুন্না পাল বাসুলি, আমি মিশন গার্লসে এখন আছি এবং বডি বিল্ডিংটা আমার একটা শখ। তার ছাড়াও আমি গার্ডেনিং বা যেগুলো রাইডিং করতেও পছন্দ করি।
ঠিক আছে।
বাঁকুড়া থেকে দেবনাথ মদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.